একটি পুরনো বাড়ি, যার দেয়ালে লেখা কিছু অদ্ভুত সংকেত। এক নিখোঁজ মানুষ, যার সন্ধান মিলছে না কোথাও। হঠাৎ এক রহস্যময় ফোন কল, যেখানে ভেসে আসে চাপা শ্বাসের শব্দ। পেছনে কে যেন ছায়ার মতো অনুসরণ করছে। দরজার কপাটটা একটু আগেও তো বন্ধ ছিল, এখন খুলে গেল কিভাবে? রাত বাড়ার সঙ্গে সঙ্গে নিস্তব্ধতা যেন আরো গভীর হয়ে আসছে। আর ঠিক তখনই দরজার ওপাশ থেকে শোনা গেল একটা ধীর, ভয়ঙ্কর ফিসফিস। ভয়, শিহরণ আর অনিশ্চয়তায় ভরা এক অদ্ভুত জগৎ ডাকছে তোমাকে, যেখানে প্রতিটি পৃষ্ঠা উল্টানোর সঙ্গে সঙ্গে বাড়বে রক্তচাপ আর শ্বাস আটকে যাবে শেষ অধ্যায়। বাংলার সেরা থ্রিলার বইগুলো এক ক্লিকে তোমার হাতের মুঠোয়। এখনই রকমারি থেকে অর্ডার করো আর হারিয়ে যাও রহস্যের অতল গভীরে।